হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital bangla health tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত সুধী, আজকে আমরা জানব দুধ আর রসুন একসঙ্গে মিশিয়ে খেলে কি কি স্বাস্থ্য উপকারিতা পেতে পারি এই বিষয়গুলি আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। দুধ ও রসুন একসাথে খাওয়ার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে এই বিষয়গুলি। দুধ ও রসুন খুবই উপকারী দুটি খাবার, এদের রয়েছে স্বাস্থ্যগত বেশ কিছু গুণ। জানেন কি দুধের মধ্যে রসুন মিশিয়ে খাওয়ার রয়েছে অনেকগুলি উপকারিতা। দুধকে আদর্শ খাবার বলা হয় এবং এর মধ্যে মানব শরীরের জন্য প্রয়োজনীয় প্রায় সকল উপাদানই রয়েছে। আর রসুনের মধ্যে রয়েছে বেশ কিছু প্রদাহ বিরোধী উপাদান, রয়েছে ব্যাকটেরিয়া বিরোধী উপাদান। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুড জানিয়েছেন এর স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এটি কিভাবে আপনি প্রস্তুত করবেন? আপনার লাগবে আড়াইশো এম এল দুধ, অর্থাৎ আপনি আড়াইশো এম এল দুধ এবং এই খোসা ছাড়ানো অর্থাৎ পাঁচটি পাঁচ কোয়া রসুন লাগবে। আপনি আড়াইশো এম এল দুধের সাথে পাঁচটি অর্থাৎ পাঁচ কোয়া রসুন হালকা থেতলিয়ে নিতে পারেন। এ আমি থেতলিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে একটি করে এভাবে হালকা করে থেতলিয়ে নিতে পারেন পাঁচ কোয়া রসুন। আড়াইশো এম এল দুধের সাথে আপনার এই পাঁচ কোয়া রসুন আপনি ব্যবহার করতে পারেন। আর হাফ লিটার দুধের সাথে আপনি দশ কোয়া রসুন মেশাতে পারেন। আপনি সামান্য চিনিও মেশাতে পারেন, সেটি সমস্যা না। এবং আপনার এই দুধ যা রয়েছে, যে পরিমাণে দুধ রয়েছে তার অর্ধেক পরিমাণে লাগবে আপনার পানি। এই পানি এবং দুধ একসাথে মিক্সড করে এই থেতলানো রসুনগুলো এখানে ছেড়ে দিন। আমি একটু পানি মিশিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দুধ এবং পানি একসাথে মিশাতে হবে। দুধ যা হবে আপনার পানি অর্ধেক পরিমাণে দিতে হবে। একশো এম এল দুধ হলে পঞ্চাশ এম এল পানি দিবেন, আর যদি আড়াইশো এম এল দুধ হয় একশো পঁচিশ এম এল দিবেন পানি এবং পাঁচ কোয়া রসুন এখানে দিতে পারেন। এভাবে দিয়ে আপনি এটি জাল করতে পারেন। যে পরিমাণে দুধ আর পানি থাকবে এটি আপনার জাল করে অর্ধেক পরিমাণ করতে হবে, তাহলে আপনি খুবই ভালো উপকার পাবেন। এর স্বাস্থ্য উপকারিতা রয়েছে। রসুন দুধ অ্যাজমা প্রতিরোধে কাজ করে খুবই ভালো। সপ্তাহে তিনবার দুধ রসুন পানীয় খেলে নিউমোনিয়া কমতে সাহায্য করে। এই পানীয় শরীরের বাজে কোলেস্টেরলের পরিমাণ কমায়, রক্ত জমাট বাঁধা প্রতিরোধ করে, রক্ত সঞ্চালন ভালো করে। তবে অবশ্যই দুধটি আপনার ল কোলেস্টেরল হতে হবে, অর্থাৎ ফ্যাট কম হতে হবে। নিয়মিত এই পানি পান করলে আর্থ্রাইটিসের সমস্যা কমবে। ঠান্ডা কাশি কমাতে রসুন দুধের পানীয় খেতে পারেন অনায়াসে। রসুন দুধ প্রজনন ক্ষমতাও বাড়াতে সাহায্য করে।
এবং এই রসুন দুধ আপনি খেতে পারেন, অনায়াসে আরও বেশ কিছু উপকারিতা পেতে পারেন। আমরা অনেকে জানি দুধ এবং রসুনের বেশ কিছু স্বাস্থ্য উপকারিতা রয়েছে, তবে এটি খেতে হবে আপনার হালকা কুসুম কুসুম গরম অবস্থায়, তাহলে আপনি ফল খুবই ভালো পাবেন। আপনি এই স্বাস্থ্য উপকারিতাগুলি পেতে পারেন এই দুধ, রসুন এবং এই পানির মিশ্রণটি একসাথে খেলে। তো সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম দুধ রসুন একসাথে খেলে কি উপকারিতা মেলে এই বিষয়গুলি। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন নতুন নতুন স্বাস্থ্য সম্পর্কিত টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.